রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সকাল সকাল রবিবারে দেখো জ্যান্ত মাছ হচ্ছে, জ্যান্ত মাছ, শিঙি কই, আর এদিকে জিয়ানো আছে। আগে রবিবারে কিনেছিলাম, কালকে খুব শরীর খারাপ গেছে, ওই জন্য আজকে জ্যান্ত মাছের ঝোল হচ্ছে আমার আমার গিন্নির জন্য, তাই তো? হ্যাঁ, এগুলো কি মাছ? এটা কি মাছ দেখো, ও বাপরে বাপ, ডাকো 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 ডাকো। আগে কত মাছ ধরেছি, আর এখন ভয় লাগছে। এবার একটু ছাই নিয়ে আয় না উপর থেকে, আবার একটুখানি ছাই নিয়ে না, আবার একটু শুধু মাছের ঝোল হবে। হ্যাঁ না, আমি আমার গিন্নি পিকনিক, তাই তো? আজকে ডিম হয়েছে মাছগুলো, দেখো মাছগুলোতে ডিম হয়েছে, কি দারুণ। ওইটা আবার ড্রেনের মধ্যে না পালায়, দিয়ে আবার পালাবে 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 পালাবে।
মানে কি করো?
মাছ কাটছি, আয় আয় আয়, মানে
মানে ও মানে
বলো আয় আয় মাছ, বলো আয় আয় মাছ। মাছ দেওয়া হয়ে গেছে, আর বেশি ঘষে উঠাতে পারলাম না, এইটুকুনি হয়েছে সাদা, অনেকক্ষণ ধরে ঘষলাম। তো বাকি রান্নাটা করি। পাতলা করে শিঙি মাছের ঝোলটা বানাবো, একটু বড়ি আর আলু দিয়ে। হাতে দেওয়া বড়ি একজন একটু কিনে নিয়েছে রে, জল পড়েছে। খুব দারুণ খেতে বড়িগুলো, মা হাতে দিত। শীতের দিনে বড়ি আলাদা একটা স্বাদ, তরকারির স্বাদই বেড়ে যায় অন্যরকম। তো মাছগুলো ভেজে নিই। জ্যান্ত মাছ দেখো নড়ছে এখনো, হালকা করে ভাজবো, কেন জ্যান্ত মাছ বেশি মা ভাজতো না, তাহলে এর গুণাগুণটা বেরিয়ে যায়। তো দেখো হালকাভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিই। তো ওই তেলে দিয়ে দিচ্ছি একটু জিরে আর তেজপাতা। রুগীদের খাবার রান্নাটা তোমাদের শো করছি। জ্যান্ত মাছ রুগীদের খাবার হয়, শিঙি কই মাগুর। তা তোমাদের জন্য এই জিনিসটা শো করছি কেমন হবে, হালকা হবে রান্না করবে। জিরে তেজপাতা তেলে দিয়ে আলুগুলো একটু দিয়ে দেবো। একটু কচি বেগুন থাকলে খুব ভালো হয়, কিন্তু যেটা কিন্তু আমি বাজারে যাইনি, আনতে পারিনি। তো আলু দিয়ে আজকে ঝোল করে নিই, সন্ধ্যেবেলার দিকে বাজারে যাব।
তো দেখো আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবারে তিনটে লঙ্কা, আন্দাজ মতো একটু নুন, অল্প একটু হলুদ, হলুদটা কম দিতে হয়, পেটের প্রবলেম হলে হলুদটা কম দিতে হয়। আর একটু জিরে ধনে পাউডার। মশলা বেশি কষাতে নেই, তাহলে রিচ হয়ে যায়। তো দেখো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো, একটু পাতলা করব, কেন জ্যান্ত মাছের ঝোলটাতে বেশি গুণ। আমার মা ঝোল চুমুক দিয়ে দিয়ে খাওয়াতো। তো দেখো ঝোলটা টকবক করে ফুটছে। এবারে মাছ আর বড়িগুলো সব দিয়ে দেবো। জ্যান্ত মাছ মশলাপাতিতে কম দিয়ে করলে এমনিতেই স্বাদ বেড়ে যায়। আর এখন তো শীতের সময় এইসব মাছের খুবই টেস্ট হয়। একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করি। তো বন্ধুরা দেখো আমার রুগীর ঝোল হয়ে গেছে, কি দারুণ ঝোল করেছি শিঙি আর কই মাছ দিয়ে। এই দেখো খুব সুন্দর হয়েছে না, পাতলা পাতলা ঝোল। তো খিদে পেয়ে গেছে, কটা খেয়ে নি, আর চলছে না। এখনো কাজ বাকি আছে, কিন্তু বিশেষ কোনো কাজ আজকে করব না, কারণ শরীর একদম ভালো না আমার। ভাতটা আজকে আমার গলে গেছে, আর একটু গলানো ভাতও করেছি দেখো, কারণ পেটের পক্ষে গলা ভাত একটু খুব উপকার, কিন্তু দুপুরে খেতে গেলে আমার খুব খারাপ লাগবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভাত আর গলা ভাত টেস্ট লাগে না। তো যা হোক আজকে চালিয়ে নেবো। একটা কই মাছ দিয়ে খাই সকালে, আমার বউর জন্য একটা দিই। বড়িগুলো কি দারুণ, হাতে দেওয়া বড়ি তো, বেশ গলেছে ভালো। এটা যাওয়ার সময় নিয়ে যাবি। তো খিদে পেয়ে গেছে, খেতে লাগি। সেই হয়েছে, জ্যান্ত মাছ আলাদাই টেস্ট। তো বাই বাই, সি you, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।